তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে android ফোনের এমন একটা দারুণ সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটির মাধ্যমে আপনি আপনার ফোনের স্পিডটাকে বাড়িয়ে নিতে পারবেন। আপনার ফোনে যদি হ্যাংয়ের সমস্যা হয় বা আপনার ফোন যদি প্রচুর পরিমাণে ল্যাগ করে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই তাড়াতাড়ি ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওতে দেখা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার android ফোনে ছোট্ট একটা সেটিংস অন করতে হবে। আপনার হাতে স্মার্টফোনটা নেবেন, নেওয়ার পর সিম্পল নিচে আসবেন, নিচে এসে সরাসরি সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে এখানে আপনাকে প্রথমত developer অপশান অন করতে হবে। তো ডেভেলপার অপশানটি অন করার জন্য নিচে আসতে হবে। নিচে এসে সিস্টেম সেটিংসের নিচে অ্যাবাউট ডিভাইস বলে একটা অপশান পাবেন, অ্যাবাউট ডিভাইসে ক্লিক করবেন। এরপর ভেতর আসবেন এবং নিচে আসবেন, নিচে এসে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে ভার্সান। তো এইখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলেই কিন্তু এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। প্রথমে লেখা থাকবে বিল্ড নাম্বার। তো এই বিল্ড নাম্বার অপশানটিতে আপনারা গুনে 7বার ট্যাপ করবেন। আপনারা গুনে 7বার ক্লিক দিবেন। ক্লিক দিলেই নিচে লেখা উঠবে যে ইউ আর ডেভেলপার, মানে আপনার ফোনে ডেভেলপার অপশানটি অন হয়ে গেছে। এরপর ব্যাক করবেন, ব্যাক করে আবার পুনরায় সেটিংসে আসবেন। সেটিংসে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে, সেটার নাম হচ্ছে সিস্টেম সেটিংস। তো নিচে আসবেন, সরাসরি নিচে আসবেন, একদম শেষে নিচে চলে আসবেন। নিচে এসে সিস্টেম সেটিংস এই অপশানটি খুঁজে বের করবেন। যদি না পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কোন মডেলের ফোন ব্যবহার করেন। তো এখানে দেখুন সিস্টেম সেটিংস বলে অপশানটি পাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান পাবেন। সিম্পল নিচে চলে আসবেন এখানে। তো দেখুন এখানে নিচে আসার পর ডেভেলপার অপশানটি পেয়ে যাবেন। তো এখানে ট্যাপ দেবেন। ডেভেলপার অপশানটি পাওয়ার পর ট্যাপ দেওয়ার পর দেখবেন যে এখানে অনেকগুলো অপশান দেখাবে। এখানে অনেক সেটিংস রয়েছে, আপনারা কোথাও ক্লিক করবেন না, নিচে আসবেন, সরাসরি একদম শেষে আসবেন। শেষে আসার পর আবার উপরে উঠাবেন, উপরে স্ক্রল করবেন। দেখুন আমি উপরে কিন্তু স্ক্রল করছি, একদম শেষে আসবেন। শেষে এসে আপনাকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে, অপশানটি খুঁজতে হবে। এখানে কিন্তু অনেক অপশান রয়েছে, ভুলভাল করলে কিন্তু ফোনটা আরও খারাপ হয়ে যাবে। তো নিচে আসবেন, নিচে এসে দেখুন উইন্ডো অ্যানিমেশন স্কেল বলে একটা অপশান পাবেন, transition animation scale and animated duration scale. তো প্রথমে যে অপশানটি রয়েছে উইন্ডো অ্যানিমেশন স্কেল, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে অনেকগুলো অপশান পাবেন। তো আপনারা প্রথমত এখানে দেখুন আপনাদের ফোনে অন করা থাকবে, তো আপনার ফোনে 5 পয়েন্ট করে রাখবেন, 0.5 অপশানটি সিলেক্ট করবেন। সেকেন্ড নম্বরে যে অপশানটি রয়েছে ট্রানজেকশন অ্যানিমেশন স্কেল, তো এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এটাকেও আপনারা 0.5 করে নেবেন। নিচে যে একটা অপশান রয়েছে যে animator duration transition animation scale অপশানটিতে আসার পর এখানে 0.5 অপশানটি সিলেক্ট করে নেবেন। তারপর নিচে একটা অপশান পেয়ে যাবেন যে অ্যানিমেটার ডিউরেশন স্কেল বলে, তো এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে এটাকেও আপনারা 0.5 গুণিত এই অপশানটা সিলেক্ট করে নেবেন। এই তিনটি অপশান যদি পরপর আপনি একই রাখেন, সেম রাখেন, তাহলে আপনার ফোনটা ভালো চলবে। অবশ্যই আপনারা ভালোভাবে এই তিনটি অপশান সিলেক্ট করে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনটা ভালো চলছে। একদম গড়বড় করবেন না, কোনোটা বেশি কোনোটা কম করবেন না। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী।